প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমরা সপরিবারে যাচ্ছি রেস্টুরেন্টে রাতের খাবার খেতে। এখানে কিছু খাবার ছবি দেওয়া আছে যেগুলো আমরা খেয়েছি। আমার মনে হলো বিষয়টি আপনাদের সাথেও শেয়ার করি। আমরা সবাই একে একে রেডি হয়ে গেলাম। তারপর সবাই লিফটে করে নিচে নেমে অপেক্ষারত গাড়ির কাছে যাচ্ছি। হঠাৎ করে ঘুরতে যাওয়ার এই প্ল্যানটা আমার ভাইয়েরই ছিল। আসলে আমরা সহজে কোথাও বের হই না, সেজন্য একটু ঘুরতে যাওয়া। এখন সবাই উঠে পড়লাম আমরা গাড়িতে। কিছুক্ষণের মধ্যে গাড়িটি চলতে শুরু করবে তার গন্তব্যের উদ্দেশ্যে। রাস্তায় ট্রাফিক খুব কম ছিল, কারণ ওই দিনটি ছিল শুক্রবার। জার্নিটা বেশ ভালোই লাগছিল, অনেক দিন পর বের হওয়া। রাতের আধারে ফুটপাতের লাইটিংগুলো বেশ সুন্দর দেখাচ্ছিল, আমার মনটা ভরে গেল দেখে। আমরা যাচ্ছিলাম রাজধানীর হাতির ঝিলের রাস্তা ধরে। ঝিলের ঝকমকে আলো ছিল মনোমুগ্ধকর। রাস্তা মনে হয় যেন শেষই হচ্ছে না। রাতের আধারে লাইটিংয়ের আলো পানিতে পড়াতে পানিটাও চিকচিক করছে, ভালোই লাগছে। অবশেষে গাড়িটি থেমে গেল তার গন্তব্যে এসে। গাড়ি থেকে আমরা রেস্টুরেন্টের দিকে আস্তে আস্তে এগোচ্ছি। এই দেখুন রেস্টুরেন্টের বাহিরের অংশটুকু। আমরা গুলশানের একটি রেস্টুরেন্টে গেলাম, নাম হচ্ছে Fish &Co. এখন আমরা ভিতরে প্রবেশ করলাম। এখন রেস্টুরেন্টের ভিতরটা একটু ঘুরে দেখাচ্ছি। রেস্টুরেন্টের ভিতরে ডেকোরেশনটা এতটাই সুন্দর, যেমন তাদের খাবারগুলো সুন্দর, সেই রকম তাদের ডেকোরেশনটাও তারা সুন্দরভাবে করেছিল। তারপর আমরা বসে খাবার অর্ডার দিলাম। চলে আসলো আমাদের খাবার। এটা দিয়ে আমরা খাবারটা শুরু করলাম। Starter platter fried squid and prawn. এখানে প্রন টেম্পুরা আছে, স্কুইড আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে। এখন নেওয়া হলো সালাদ, এর নাম টুনা সালাদ। এরপর আমরা খেলাম স্যালমন ক্রিম স্যুপ, এটা অসাধারণ ছিল। এই ডিশটার নাম হলো ফায়ারি ক্যাচ। এরপরের ডিশের নাম হলো বেঙ্গলি ক্যাচ। এরপরের ডিশের নাম হলো গ্রিল স্যালমন ডিশ। এটা হলো গ্রিল সিবেস ফিলেট। এরপর আমরা তিন ধরনের ড্রিঙ্কস ট্রাই করলাম, citrus mojito, classic mojito, blue fusion mojito. প্রতিটি খাবার বেশ দারুণ ছিল। আবার ওই দিন ছিল আমার মেজো ভাইয়ের জন্মদিন। আমার ভাতিজা তার কাকাকে গিফট উপহার দিয়েছিল কেকটি। আমরা রেস্টুরেন্টের পর্ব শেষ করে বের হওয়ার সময় চোখে পড়ল পাশে থাকা আইসক্রিমের দোকানটি। বেশ মজা করে আমরা আইসক্রিম খেলাম। আমি যে ফ্লেভারটি নিয়েছিলাম সেটা হচ্ছে সিসিলিয়ান পিস্তাচিও। অনেক মজা ছিল খেতে। এখন আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব।
তো এক্সিট পয়েন্টে কিছু ফুলের গাছ আমায় মন মুগ্ধ করলো, তাই ফুল গাছের কিছু ভিউ নিলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, এই ছিল আমার পেজের ছোট্ট একটি ব্লগ। আশা করি তোমাদের কাছেও ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে।